নমস্কার বন্ধুরা, চিনি ছাড়াও কিন্তু দুর্দান্ত স্বাদের আমের চাটনি খুব সহজে বানিয়ে ফেলা যায়। আর এই চিনি ছাড়া আমের চাটনি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি সোমা, সোমার হেসেলে সবাইকে স্বাগত। এই রেসিপিটি বানাবার জন্য এখানে আমি দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি আর এই আমগুলোকে খুব ভালো করে জলে ধুয়ে নিয়েছি। তারপরে আমি আমগুলোকে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি আমটাকে ঠিক এই রকম লম্বা লম্বা সরু ফালি ফালি করে কেটে নিয়েছি। আমের খোসাটা কিন্তু আমি ছাড়াইনি, শুধুমাত্র আটির শক্ত অংশটাকে বাদ দিয়ে এই রকম লম্বা লম্বা টুকরো করে আমি কেটে নিয়েছি। একটা কড়াই বসিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেলটাকে কিন্তু বন্ধুরা খুব ভালো মতো কড়াইতে গরম করে নিতে হবে। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর হাফ টেবিল স্পুন মতো পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটাকে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে লোতে রাখতে হবে। যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি লম্বা ফালি ফালি করে রাখা কাঁচা আমটাকে। আমটাকে দিয়ে আবারও খুব ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু কখনোই হাইতে করবেন না, মিডিয়ামে রেখে আমটাকে নাড়াচাড়া করে নিতে হবে। ঠিক এইভাবে মিনিট দুয়েক সময় মতো আমটাকে খুব ভালো মতো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর খুব সামান্য পরিমাণে হলুদ। চাটনিতে কিন্তু খুব বেশি হলুদ রং হয়ে গেলে দেখতে ভালো লাগে না, তাই আমি হলুদের পরিমাণটা একটু কম পরিমাণে ব্যবহার করেছি। আর নুনটা কিন্তু অবশ্যই খুব বেশি দেবেন না, কারণ চাটনিতে কিন্তু বেশি নুনের প্রয়োজন হয় না। নুনটা আপনারা অবশ্যই বুঝে ব্যবহার করবেন। নুন আর হলুদ দিয়ে আবারও আমগুলোকে দু মিনিট মতো নেড়ে চেড়ে দিচ্ছি। ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে। ভালো মতো নাড়াচাড়া করা হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি ছোট গ্লাসের এক গ্লাস মতো জল। আমের চাটনি আমি একটু ঝোল ঝোল পছন্দ করি, সেই কারণে জলের পরিমাণটা আমি একটু বেশি দিলাম। আপনারা কিন্তু আপনাদের সুবিধা মতো জলের পরিমাণটা দেবেন। জলটাকে দিয়ে একটু সময় নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে জলটা ফোটার জন্য অপেক্ষা করব।
জলটা ভালো মতো ফুটে গেলে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে মাত্র দু মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দিচ্ছি। আমটা সেদ্ধ হতে হতে আমি একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। একটা শুকনো কড়াইতে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতো গোটা জিরে আর ওয়ান টেবিল স্পুন মতো গোটা মৌরি। জিরে, শুকনো লঙ্কার মৌরিটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে দু মিনিট মতো। আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই নাড়াচাড়া করবেন। দেখুন শুকনো লঙ্কাটা কিন্তু কালচে কালচে ভাব চলে এসেছে। খুব বেশি কিন্তু নাড়াচাড়া করবেন না, মশলাগুলো যেন পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে রাখছি। ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে গুঁড়ো করে একটা ভাজা মশলা বানিয়ে নেব। দু মিনিট পরেই কড়াইয়ের ঢাকাটা খুলে দিচ্ছি। একটা খুন্তিতে করে দেখে নিচ্ছি আমগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমগুলো কিন্তু খোসা থেকে খুলে খুলে আসছে। এই আমের চাটনি বানানোর জন্য আম সেদ্ধ হতে কিন্তু দু মিনিটের বেশি সময় কখনোই লাগে না। আর আমগুলো যখন সেদ্ধ করতে দেবেন তখন কিন্তু কোনো রকম মিষ্টির ব্যবহার করবেন না। আর এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি গুড়ের বাতাসা। গুড়ের বাতাসাটাকে দিয়ে খুব হালকা হাতে নাড়াচাড়া করে নেব যাতে আমগুলো ভেঙে না যায়। হালকা হাতে নাড়াচাড়া করতে করতেই দেখবেন বাতাসাগুলো কিন্তু গলে যাবে। এই রকম আমের চাটনি বানাতে সময় কিন্তু ভীষণই কম লাগে। দেখুন বন্ধুরা, বাতাসাগুলো কিন্তু একদমই গলে গেছে আর চাটনিটা প্রায় রেডিও হয়ে গেছে। এরপরে আমি যে মিক্সিতে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলার ওয়ান টেবিল স্পুন আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। চিনি ছাড়া আমের চাটনি একদমই রেডি হয়ে গেছে। ভাজা মশলাটাকে দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা দিয়ে দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলে একদমই তৈরি হয়ে যাবে চিনি ছাড়া আমের চাটনি। আপনারাও ঠিক এইভাবে চিনি ছাড়া আমের চাটনি বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের জন্যে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিন, যাতে আমি কোনো রান্নার ভিডিও দিলে সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। আজ আসি, টাটা।